ঢাকা শহর ফাঁকা হলেও ময়মনসিংহ কিন্তু এখনও যথেষ্ট পরিমাণে যানবাহনের চাপ আছে, ভিড় আছে। এর কারণটা হলো যে ময়মনসিংহে ম্যাক্সিমাম হলো রিক্সা, অটো রিক্সা। আর যারা এই রিক্সা অটো রিক্সা চালায় তারা খুব কাছাকাছি উপজেলার, অর্থাৎ তারাকান্দা, তারপরে মুক্তাগাছা, গৌরীপুর, গফরগাঁও, নান্দাইল, ফুলপুর, মানে মোটামুটি এরকম কাছাকাছির লোকজনই এখানে এসে রিক্সা অটোরিকশা চালায় এবং তারা সন্ধ্যায় ফিরে যায়। যেহেতু আজকে পর্যন্ত ঢাকা থেকে লোকজন আসতেছে, ঢাকা থেকে ময়মনসিংহ আসার পরে তাদের নিশ্চয়ই এই রিক্সা অটোরিকশার প্রয়োজন হবে তাদের নিজ নিজ জেলা উপজেলাতে যাওয়ার জন্যে, আর এই কারণেই মূলত এখনও রয়ে গেছে। আর এখন আমি বেরিয়েছি মূলত আমার বাইকটাকে একটু ওয়াশ করাতে। গত কয়েকদিন বৃষ্টিতে আসলে শুধু বাইকটাকে মুছেই রেখেছি, ওয়াশ করা হয় না, ভিতরে অনেক ধুলাবালি আছে। আর ঈদ বলে কথা, ঈদের সময় পরিবার নিয়ে টুকটাক ঘোরাঘুরি হবে, সুতরাং বাইকটা যদি ময়লা থাকে আসলে পরিবেশের সাথে যাবে না, তাই একটু বাইকটাকে হালকা একটু ওয়াশ করাবো। ওরে, ভালো আছেন না? উরি বাবারে, প্রচুর গরম হয়ে গেছে তো দেখি। আজকে আবার প্রচুর রোদ, জানি না সন্ধ্যায় বা আগামীকাল আবহাওয়ার কি অবস্থা থাকে। যা হোক, তারপরেও কষ্টে সৃষ্টে বাইকটা কোনো রকম ওয়াশ করলাম।
ঐতিহ্যবাহী রহমতপুর খাগডহর ঘুন্টি সদর ময়মনসিংহে এই চার জুন রোজ বুধবার হতি ঈদের দিন সকাল পর্যন্ত একটানা হাট চলবে।
হ্যাঁ, তাই নাকি?
ওই হাটেই গরু ছাগল তুলবা।
আচ্ছা খালু, গরু ধরো, ছাগল ধরো, চলো একসাথে যাই, যাই বেচে একটু আসি।
বিজ্ঞাপনের বাহার,
হয়, হাটে কিন্তু হাসির ব্যবস্থাও সীমিত, আবার থাকা খাওয়া সার্বিক নিরাপত্তার ব্যবস্থা করেছে।
গরুর হাটের বিজ্ঞাপন। মনে মনে ভাবছিলাম যে আজকে একটু স্টেশন রোড যাব, বাইকের কিছু ডেকোরেশন করাবো। যে গরম আর যে রোদ, ইচ্ছা হলো না। কোন এক সময় যাবো ঈদের ছুটির পরে হয়তো বা, কারণ আগামীকাল থেকে সব কিছু বন্ধ হয়ে যাবে। সো ফ্রেন্ডস, সবার জন্য শুভকামনা থাকলো, সবার এই ঈদ, ঈদের ছুটি ভালো কাটুক, পরিবার পরিজন নিয়ে সুস্বাস্থ্য নিয়ে আপনারা আপনাদের এই ছুটি উপভোগ করেন। আর মুসলিম ভাই বোনদের অগ্রিম ঈদের শুভেচ্ছা জানাই। আজকের মতো আমার এই পথের প্যাচাল এখানে শেষ করছি। ভালো লাগলে একটা লাইক দিবেন, আমার ইউটিউব চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে, কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে নতুন কোনো বিষয় নিয়ে। আজকের মতো টাটা।